সা রে গা মা পা ধা নি সা নি
রে গা মা পা দা নি নি সা। এবার এবার সারে গা মা পা দা নি সা সা। হ্যাঁ, সারে গা মা সা।
সা রে গা মা
ভুল হয়ে যাচ্ছে। এই এইটার পরে এইটে, এইটার পরে এইটে দিতে হবে। সা সা হলো না, হলো না এটা।
সা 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 রে গা মা মা পা ধা।
হ্যাঁ
আমি গাচ্ছি ধা পা
নি
নি সা
সা। হুম, ওদিকে বলো, এটার থেকে
সা রে গা মা পা ধা নি সা সা গা মা পা ধা নি সা।
সা। আবার
আবার
ঘৃণাতে হয়ে গেছে নাকি? ঘৃণাতে হয়ে গেছে।
আমি
হ্যাঁ, আবার একটু একটু গান করো। ওই যে কিছু ওই যে আরে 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 ছেড়ে ছেড়ে দে রে।
আরে রে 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 ও ছেড়ে দে রে দে রে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
হুম
আমার আমি তো জানি না, তুমি গাও তো।
যেমন তার বনের পাখি আমি বনে মনে দেরে
হ্যাঁ হুম হুম হ্যাঁ, গাও, ওটা গাও, ওটা গাও, ওটা গাও।
মনে হচ্ছে বুঝতে করো।
হ্যাঁ বলো, এই এই জায়গাতে আরে বলো, গান করো,
আমি ওই গানটাই গাইবো না,
পায়ে পড়ি বাঘ মামা করো। তা কোনটা করবো?
সা গান গাইবো। সা
সা না, এখন পায়ে অন্য গান করো। সারে রে সারে গামা তো করেছো, অন্য গান করো।
অন্য গান করো, অন্য গান ওই যে ছেড়ে দে রে আমার ছেড়ে দে রে, ওটা গাও।
সা
তো লাগবে না,
পায়ে পড়ি বাঘ মামা করো না কো রাগ মামা, এটা করো,
করো
সুন্দর লাগবে। করো করো।
করো, এটা করো, এটা তো করো তুমি, এটা তো এই জায়গাতেই করো, করো।
পায়ে পড়ি বাঘ মামা করোনা করাক মামা, তুমি যে ঘরে কেটে জানতো।
হ্যাঁ, এই জায়গাতে করো, তাহলে ভালো লাগবে না। এখান থেকে করো তাহলে ভালো লাগবে না। করো করো।
পায়ে পড়ি বাঘ মামা করোনা করাক মামা তুমি যে ঘরে কেটে জানতো।
আবার ঘন ঘন করো, হুম, ঘন ঘন করো, আবার করো।
সা সা রে গা মা পা ধা নি সা গা মা পা ধা নি সা পা ধা নি সা পা।
হুম
জোরে জোরে জোরে
হুম
জোরে হচ্ছে না।
এক আঙুল এক আঙুল দিয়ে করতে হয় না, এরকম বেড়ান তখন দেখা দিচ্ছি এক আঙুল দিয়ে করলে হয় না, এই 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 চার আঙুল দিয়ে করতে হয়, বুড়ো আঙুল দিয়ে আর এই তিনটে দিয়ে চারটে দিয়ে দেখো এরমভাবে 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 নাড়াতে হয়, বুঝছো? এরমভাবে এই দেখো, এই যে এই যে এরমভাবে এরমভাবে, বুঝছো? দেখছো? এই দেখো গান তো বাজা দিচ্ছে। আরে আমার ছিঁড়ে দে রে,
সা রে গা।
সারে না সারে না,
আরে রে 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 আমার ছেড়ে দে রে রে, যেমন ছড়া বনে ছেড়ে দে রে দে রে, যেমন ছড়া বনে পক্ষী মানে আনন্দে রে।
জোরে গা, আমার ছিঁড়ে দে রে।
জোরে।
এই এরম বাজা, এই একটা দিয়ে বাজালে হবে না, এই কয় আঙুল দিয়ে বাজাতে হবে। বুড়ো আঙুল দিয়ে এটা ধরতে হবে, বুড়ো আঙুল দিয়ে এইটা, এই দুই আঙুল দিয়ে এইটা, এই আঙুল দিয়ে এই যে, হুম, এই দেখ, এই যে, এই দেখ, দেখছো দেখো যে দিছি, তারপরে এই যে, এই যে, তারপরে এই, হুম হুম, দেখো এক আবার সেই একটা বসে গেছে। এবারে এটা এবারে এটা, এবারে এটা, এরম এরম সব কয় আঙুল দিয়ে নাড়া দাও, সব কয় আঙুল দিয়ে নাড়া হয়েছে। বুড়ো আঙুল দিয়ে এটা টিপ দিতে হয়, বুড়ো আঙুল লাগাতে হয় কাজে। হ্যাঁ, এই আঙুল লম্বা থাকবে, এই যেমন এই এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই যে এই দেখ আমার আঙুল দিক টাকা, এই হুম, দেখো না, হচ্ছে না, না কয়েক আঙুলি চার আঙুলি কাজে লাগাতে হবে, একটা একটা দিলে হবে না খালি। না না, ধরে ঠেকা দাও, একসঙ্গে না, এক এক পাশ করে দিতে হবে। আগে আগে এটা, তারপরে এটা, তারপরে এটা, একসঙ্গে দিলে হবে না। তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, আবার এরম এরম নাড়াতে হবে, এরম নাড়াতে হবে, এরম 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 ভাবে ওরম নাড়াতে হবে।
সা সা রে গা পা ধা রে।
অভ্যাস হয়ে গেছে, এরম এরম নাড়াতে হবে খালি আঙুল। এটা গাঠি খুঁজতে না, এটা গাঠি, হ্যাঁ
এখনো ছোট না, বুঝে পাচ্ছে না।
না, এটা পকেটে পকেটে।
গাঠি খুঁজতে না, গাঠি খুঁজে খেয়াল না যে কোন হয়েছে। থাক, গাঠি খুঁজতে না, গাঠি থাক, হ্যাঁ হ্যাঁ থাক, থাক, কেউ নেবে না, গাঠি রয়েছে, তুমি গাও বাজাও।
সা রে গা।
একটা না, একটা দিলে হবে না, এটা এটাও কাজে লাগাতে হবে, এটাও এটা সব কটা কাজে লাগাতে হবে। এরকম এরকম টান টান করে রাখতে হবে আঙুল, সব আঙুলে, সব আঙুলে এরকম টান টান করে রাখতে হবে, এরকম দিতে হবে, এই যে এরকম রাখতে হবে। একটা দিলেই হবে না খালি, এটা দাও, এটা দাও, না গেছে গেছে গেছে, কই দে আমাকে দে দে, আমি ভালোটা দেখাচ্ছি দে।
ব্যাস, আর আর শোনা না। একটা একটা গাও তো, ওই যে কি তো, ওই যে আরেকটা কি গান তো,
হুম
ওই যদি কেউ তোমার ডাক শুনে না আসে, একলা চলো রে একলা চলো রে গাও।
হুম হুম।
যদি তোমার ডাক শুনে কেউ না আসে, একলা চলো রে একলা চলো রে গাও গাও গাও। বুঝলে হবে না আঙুল এরকমটা খোলামেলা রাখো, খোলা রাখো। যদি তোমার ডাক শুনে কেউ না আসে, এটা গাও। এই আঙুল চাপ দিলেও হয়, তাই তো? হুম, এই এই এইভাবে না, এইভাবে দিতে হবে। এই যেমন দিচ্ছি এইভাবে চাপ দিতে হবে। ঢোল গান শিখেছে দেখিস না, দেখিলি কোন ফিলি বাজাচ্ছে? গাও তো গাও, তুমি একলা চলো রে গাও, তুমি একলা চলো একলা চলো বলো, গাও, দেখা গাও। কি হলো? হয়ে গেছে। করো তুমি, এটা দিয়ে করো, এটা দিয়ে করো, করো করো। তুমি একলা চলো একলা চলো, হবে না? আর হবে না? হ্যাঁ, আর হবে না? হুম, গান আর হবে না? তো তাহলে ওই গানটা গাও, ওই হরে কৃষ্ণ গানটা, হরে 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 কৃষ্ণ, ওটা গাও, ওটা গাও, একটু গাও, হরে করো করো, হরে করো, কৃষ্ণ করো।
কর। এই পাগলু,
কি হয়েছে, ঘুম পাচ্ছে নাকি? ঘুম পাচ্ছে? করো, তুমি ভালো করো তো, এটা করো তো। তুমি একা একা করো, আমি তুমি একা একা করো, খালি একা একা করো। একটু এইটা থুইয়ে না, পকেটে থুইয়ে দিলাম, এই থাক, কেউ নেবে না। না থাক, এই থাক। হ্যাঁ, গাও, হরে কৃষ্ণ গাও।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, হাতে বাড়িয়ে পাস না তো,
বাহ, তুই তো ভালো সুর দিয়ে গান করতে পারিস।
গাও। আমি আমি হাওয়া দিচ্ছি, তুমি গান করো। হরে কৃষ্ণ গাও, ভালো সুর দাও,
এরকম এই দেওয়া
গাও, গান করো, গান করো, গান করো, করো। মাস্টার ভয় কারে ভয় দিবি?
কাট এইটাকে
এই দেখ আমি দেখতেছি, তুই গা, আমি দেখতেছি।
গা, ভালোই তো গাচ্ছিলি আরুষ, ভালোই তো সুর আছে তোর গলায়। এই
একটু ভালো ভালো করে গা তো, এই জায়গাতে আমি একটু আর শুনতে তো ভালো করে। আরে গাও তো।
গা মা পা
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ গা,
হরে কৃষ্ণ হরে
গা।
আবার কৃষ্ণ। ও আবার এখন না, পরে গান গাবে, তারপরে
এটা তোর, আর এটা তো ফোনের।
আগে হরে কৃষ্ণ গা লাস্ট, তারপরে।
হরে কৃষ্ণ গায়ে তারপরে
আর ছোট বাটিটা আমার।
ছোট বাটিটা তুই খাবি।
হুম, শেষ হবে তারপরে, তাড়াতাড়ি গা তাহলে।
হরে কৃষ্ণ গায়ে তারপরে হরে
হুম,
রে
কৃষ্ণ।
গা
আবার সেই গারা হরে কৃষ্ণ
আরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ যেটা
হরে
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ
জোরে গাও সুর দিয়ে।
রাখো একসাথে নাও।
হরে কৃষ্ণ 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 হরে হরে, জোরে জোরে,
হরে কৃষ্ণ হরে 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 হরে
এই তো।
এটা জোরে গান হলে তোর গলা শোনা যাচ্ছে না।
হরে হরে কৃষ্ণ হরে
হরে
কৃষ্ণ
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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
জোরে। হরে
হরে
এ
হুম
গাও, এ
হুম
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ
জোরে সুর দিয়ে গাও। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
সুর দিবা তো।
হরে
হরে
তাড়াতাড়ি গানটা শেষ করো, যেমন গাচ্ছে।
কৃষ্ণ
কৃষ্ণ
হরে হরে, জোরে।
হরে হরে
হরে রাম।
হরে রাম।
ওরম করলি হয়, দুষ্টু বানাচ্ছিস, বুঝছিস?
হুম
তুই ভালো গাছ তো। হরে কৃষ্ণ, গাও জোরে গাও। হরে
এই গান কর, নাহলে খাবার দেবে না মা।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম। গাও। ও হরে হরে, গাও দি, তুমি গাও, জোরে গাও। হবে না। আর একবার গাও, আর একবার গাও, আর একবার গেলেই হয়ে যাবে না। গাও, জোরে গাও একটু, আর একবার একটু গাও। তুমি বাজায় গাও, আমি হাওয়া দিচ্ছি, তুমি গাও। আরে জোরে গাও, জোরে গাও, গাও। এরকম করলে হয়? গাও, এটা তো গাও। বই পড়বি না, একটু গান কর। আরে তুমি যেরকম গাও, কাফা কাফা গাও। আরে গাও, এরকম গাও, একটু গাও, আর একবার একটু গাও। হবে না তো খা, খাই দি, মা খাবার দিতে খাই না, খাইতে খাবেন তো, খাইতে খাবি না, ঠিক আছে। তখন বয় আমি দিচ্ছি, বয় আমি দিচ্ছি, বয় আমি বয় আমি দিচ্ছি, আমি আমি দেবো, ফেলা দিবিনি, ফেলা দিবিনি। এ নাও, তোমার এই বাটিতে দিতেছে মা। হ্যাঁ, আমি বসো, পড়ে না বিছানা। হ্যাঁ।
হুম।